আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু শুরু করতেছি আপনাদেরকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও। আমরা এখানে যেখানে আছি, দর্শক, আমরা যেখানে আছি এটা হলো আমাদের ইয়াসিন মার্কেট ইপিজেড গেটের পাশে। ইপিজেড গেটের পাশে এই যে আপনার ইপিজেডের যে ওয়াল, আমি এখন ওয়ালের পাশেই আছি। ইয়াসিন মার্কেট দিয়ে একবারে ইপিজেড গেট প্লাস আমি আছি আবার এদিকে যে ফাঁড়িটা আছে, ফাঁড়িটার পিছনের অংশে আছি। তো যাই হোক দর্শক, এখানে সুন্দর একটা জায়গা আছে। আমি এখন জায়গাটার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে। এটা হলো আমাদের উনাইশারের যেই 1 নাম্বার গেট আছে ইয়াসিন মার্কেট দিয়ে 1 নাম্বার গেটের থেকে দক্ষিণ দিকে এসে আমাদের একটু পূর্ব দিকে যে মহল্লাটা আছে, এই পূর্ব দিকে মহল্লাটার ভিতরেই সামনে দিয়ে 14-15 ফিটের রাস্তা আছে। আর এখানটায় এসে আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। উত্তর দিকে যে রাস্তাটা আসছে এটা আছে টোটালি 8 ফিটের রাস্তা আছে। তো এই 8 ফিটের রাস্তা দিয়ে এসে দেখেন, আর ভাড়ার জন্য তো এখানে টেনশন করতে হয় না দর্শক, যেহেতু আমাদের ইপিজেড গেট পাশে আছে। ইপিজেড এখানে যেহেতু এই যে ইপিজেড হেঁটেই আসা যায়, আর ভাড়াটিয়ার জন্য কোনো টেনশন নাই। তো এখানে আসলে টিন শেড করলেও ভাড়া, বিল্ডিং করলেও ভাড়া, ভাড়াটিয়ার জন্য কোনো টেনশন করতে হয় নাই। তো যারা বিশেষ করে আপনারা আগ্রহী আছেন যে আপনাদের কষ্ট উপার্জিত টাকা আপনারা কাজে লাগাবেন, নিশ্চিন্তে কাজে লাগাতে পারেন এবং তাতে বেনিফিটও পাবেন, যেহেতু ভাড়ার জন্য কোনো টেনশন করতে হয় না। যারা এই ধরনের চিন্তাভাবনায় আছেন যে না ঘর তুলে ভাড়া দিবেন, ভাড়ার একটা ব্যবসা করবেন, ওই চিন্তা ভাবনায় এখানে জায়গাটা সুন্দর। এখানে 11 শতাংশের একটা জায়গা আছে, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই 11 শতাংশের জায়গা একবারে ইপিজেডের বাউন্ডারি। আর এখান দিয়ে বাউন্ডারির পাশে দিয়ে যেহেতু আরেকটা রাস্তা দুদিন আগে আর পরে আরও একটা রাস্তা ঢুকবে। এই যে দেখেন, আমি এই যে ইলেকট্রিক বল্লিটা দেখিয়ে দিচ্ছি। ইলেকট্রিকের যে খুঁটি আছে, এই খুঁটিটা যেভাবে আসছে এভাবে মেন রোড থেকে আরও একটা রাস্তা এদিক দিয়ে ঢুকবে। তো দুইটা রাস্তাই পাবেন, ওটা পরবর্তীতে ক্লিয়ার হবে। এখন আপাতত যেটা ক্লিয়ার আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দর্শক, এখানে 11 শতকের জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যায়ে আমি দর্শক প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রতি গন্ডা হিসাবে। আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে বলে থাকি, আসলে যেটা কথা বলার সুযোগ আছে আপনাদেরকে বলে থাকি, কথা বলার সুযোগ আছে। তো আসলেই যখন যেটা বলি যে কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে কথা বলে আপনারা অবশ্যই কিছুটা কম করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আস্কিং রেট গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা ৪৫ লক্ষ টাকা। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর দর্শক, মৌজা হিসাবে এটা উনাইশার মৌজাই পড়ছে, উনাইশার মৌজা। তো ঠিক আছে দর্শক, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।